আপনার পরিচিত এমন কি কোনো মা চাচি আছে যাদের পানের নেশা উঠলে নিজের বাড়িতে না থাকলে অন্যের বাড়িতে গিয়ে হানা দেয়? বা এমন অনেক পুরুষ মানুষ আছেন যাদের পানের নেশা উঠলে যতই রাত হোক না কেন দোকানে গিয়ে দরকার হলে দোকানদারকে ঘুম থেকে তুলে তাকে পান খেতেই হবে। তো আজকের ভিডিওতে আমরা জানবো যে আমরা যে আসলে পান খাই, এই পান খাওয়া আসলে আমাদের জন্য ক্ষতিকর নাকি উপকারী। পান খাওয়া বলতে আসলে শুধু আমরা পানটাকে বুঝাই না, পানের সাথে চুন, সুপারি, খয়ের, জর্দা বিভিন্ন উপাদান আসলে মিক্স করে খাই। তো আমরা আসলে আজকে জানবো যে এই যে উপাদানগুলো আমরা খাই এগুলো আসলে আমাদের জন্য ক্ষতিকর নাকি উপকারী। তো শুরুতেই আমি বলি, এই যে চুন, এই চুনটা কিন্তু ক্ষারীয় এক ধরনের রাসায়নিক উপাদান যেটা সরাসরি আমাদের রক্তে মিশে যায় এবং এই চুন কিডনিতে পাথর সৃষ্টি করার জন্য প্রধান একটা উপাদান। তাই অবশ্যই আমরা চুনটাকে অ্যাভয়েড করব। এছাড়াও এটি শরীরে আরও অনেক রোগ সৃষ্টিতে বেশ খারাপ ভূমিকা পালন করে আমি বলবো। এরপর যদি বলি সুপারি, সুপারি খেলে বেশি পরিমাণে খেলে মুখের ক্যান্সার হয়, এছাড়াও দাঁত ক্ষয় হয়ে যায় ধীরে ধীরে, যেটা অনেকেই হয়তো বুঝতে পারেন না। অনেকেই মনে করেন যে বয়স হচ্ছে যেন ধীরে ধীরে দাঁত ক্ষয়ে যাচ্ছে, কিন্তু আসলে বেশি পরিমাণে সুপারি খেলে দাঁত ক্ষয় হয়। এছাড়া আমরা যে জর্দা খাই, আমরা অনেকেই জানি যে জর্দাটা কিন্তু ক্যান্সার সৃষ্টির জন্য প্রধান একটা উপাদান। এবং এখানে একটা ইনফরমেশন আমি দেই, জর্দা কিন্তু যারা সিগারেট খায় সিগারেটের থেকেও প্রায় 4 গুণ ক্ষতিকর। তো অবশ্যই আমরা এটাকে ফুললি অ্যাভয়েড করার চেষ্টা করব। এবং পানের সাথে আমরা আরেকটা জিনিস খাই, খয়ের সুঘ্রাণ তৈরি করার জন্য, যে খয়ের খেলে মুখ থেকে একটা সুমিষ্ট গন্ধ বের হবে, কিন্তু এটা শরীরের জন্য অনেক বেশি ক্ষতিকর। যতই মিষ্টি গন্ধ বের হোক না কেন এটা কিন্তু শরীরে আপনাকে ভিতরে ভিতরে ধ্বংস করে দিচ্ছে। একমাত্র এই এতগুলো উপাদানের মধ্যে পানটাই হচ্ছে আমাদের জন্য একটু উপকারী। পানে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি। কিন্তু যখন আমরা এতগুলো ক্ষতিকর উপাদানের সাথে মিক্স করে এই পানটা খাই, তখন আসলে এই পানের উপকারী দিকটা আর থাকে না। তাই আপনাদের যারা মা বা চাচি আছেন, যারা প্রচুর পরিমাণে পান সুপারি এই উপাদানগুলো মিক্স করে খেয়ে থাকেন, একটা দীর্ঘ সময় ধরে খাচ্ছেন, তাদেরকে তো হঠাৎ করে আর তাদের অভ্যাসটা চেঞ্জ করা যাবে না। তবে শুরুতেই আমি বলবো তারা অবশ্যই যেন চুন এবং জর্দাটা অ্যাভয়েড করে এবং যদি একবারে ছাড়তে না পারে তাহলে বেশি করে পানের সাথে অল্প একটু সুপারি খেতে পারে তারা। আরেকটা বিষয় বলি, সব কিছু উপাদান বাদ দিয়ে এই পান কিন্তু একটা ঔষধি উপাদানও। যাদের সর্দি বা কাশি রয়েছে, এই পানের রস মধু, কালিজিরা, লবঙ্গের সাথে মিক্স করে খেলে উপকার পাওয়া যায়। অনেকেই হয়তো আপনাকে বন্ধু বানানোর জন্য বলতে পারে, আয় বন্ধু একটা আমরা পান খাই, কিন্তু সে আসলে আপনার প্রকৃত বন্ধু না, ভিতরে ভিতরে আপনার ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে সে। তাই অবশ্যই এই পানটাকে আপনি অ্যাভয়েড করবেন।